আপনি কি অনেক বেশি সিনেমা দেখেন?
জি, ছোটবেলার থেকেই সামাজিক ছবি আমার খুব পছন্দ। যেসব ছবিতে মধুর মিলন হয় শেষে, খুব ভালো লাগে।
ও আচ্ছা,
সিনেমায় যেরকম হয় সেরকম যদি বাস্তব হয় সমস্যা কি? ধরেন একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে প্রেম হলো, সঙ্গে সঙ্গে গান শুরু হয়ে গেল, তারপর তারা বিয়ে করলো, সঙ্গে সঙ্গে গান শুরু হয়ে গেল, তারপর তাদের সালপাল হলো, সঙ্গে সঙ্গে গান শুরু হয়ে গেল। তাহলেই তো জীবনটা আনন্দের হয়। এখন যে জীবন, সে জীবন কি কোনো আনন্দ আছে বলেন?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তুহিন খান।
ও,
মানে আসলে হয়েছে কি, আমার মূল নাম কিন্তু তুহিন খান না, মূল নাম হচ্ছে তুহিন ব্যাপারী।
তাহলে খান হলেন কি করে?
না, ওই আমি সবসময় নিজের নায়ক মনে করি, বুঝছেন? সেই জন্য ওই যে আমির খান, সালমান খান এসব আছে না, সেসব দেখে নিজের নামের সঙ্গে খান লাগাই নিছি।
ও,
ভালো আছে না?
আপনি লেখাপড়া কি করেছেন?
করেছি, কিন্তু মেলা কষ্ট হয়েছে জানেন। প্রথমবার যখন এসএসসি পরীক্ষা দিলাম, সব সাবজেক্টে লেটার মার্কস পেয়েছি, শুধুমাত্র অঙ্কে পেয়েছি তেরো। দ্বিতীয়বার দিলাম অঙ্কে সতেরো, আর সব সাবজেক্টে লেটার মার্কস। শেষবার যখন দিলাম তখন অঙ্কে আঠাইশ পেয়েছি, পাঁচ মার্ক গ্রেস দিয়ে পরে তেত্রিশ পেয়েছি।
তারপর
তারপর ইন্টারমিডিয়েট, তখন তো আমি চালাক হয়ে গেছি, অঙ্ক ফঙ্কর ধার ধারি না, ডাইরেক্ট আর্টস নিয়ে নিচ্ছি, সব সাবজেক্টের লেটার।
তারপর
ডিগ্রি ভর্তি হয়েছে,
পাশ করেছেন?
পরীক্ষাই তো দেইনি।
কেন?
প্রত্যেকেই দেখি যে সবই পারি।
তাহলে তো আপনি পরীক্ষাটা দিলেই পারতেন।
না মানে হয়েছে কি জানেন, আমার বাস্তব জীবন একদম ভালো লাগে না। পরীক্ষা দেবো, পাশ করবো, তারপর একটা চাকরি বাকরি নেবো, তারপর মনে করেন কনে দেখবো, তারে বিয়ে করবো, সাল পাল হবে, সাল পালের দুধ নেই, চাল নেই, ডাল নেই, এই নিয়ে ঝগড়াঝাটি এসব আমার ভালো লাগে না, মানে বাদ দিয়ে দিছি।
আপনি আমার সাথে দেশের বাইরে যাবেন?
কোন দেশ বলেন তিনি? সোমালিয়া, উগান্ডা, এরম হলেই যাবো না।
সুইডেন।
সুন্দর, তাহলে যাবো।
অনেক সুন্দর। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
তেমন কেউ নেই, আমার এক ফুপু আছে, আত পাগলা, একটা মামা আছে টাউট, খালি গিরিঙ্গি করে।
কিরকম?
ওই মা সব জমি জমা নিজের নামে লিখায় নিচ্ছে, আমাদের কিছু জানায়নি, তারপরে তার অভাব যায় না, কিরম লাগে বলেন?
আচ্ছা শুনেন, আপনার ওই ফুফার মামাকে খবর দেন, আমি তাদের সাথে কথা বলবো।
না, দরকার নেই, আমরা বিয়েটা সারিয়ে ফেলি, তারা এসে বাসি বিয়ে খাবে না, অসুবিধা নেই। বললাম না টাউট গিরিঙ্গি করবে।
আমি কি একবারও বলেছি আপনাকে বিয়ে করব?
না, আপনি একবারও তো বলেননি। তাহলে আপনি কি আমার বিয়ে না করে সুইডেন নিয়ে যেতে চান? এই শোনেন, আমি তো বিয়ে না করে আপনার সঙ্গে কোথাও যেতে পারবো না।
আচ্ছা, আমি যদি আজকে আপনাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে পারবেন?
হ্যাঁ, আরে কি করছেন, পারবো না কিসের জন্য? আমি তো বিয়ে করার জন্যই এসেছি। শোনেন, তাহলে একটা কাজ করি, কাজী অফিস চলে যাই, আপনার তো গাড়ি আছে, গাড়ি করে। না, দরকার নেই, যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে আর বিয়েটা হবে না। কাজী কল করেন।
কি করতে হবে আমি জানি, আপনি বসেন। বসেন।
কই বউ, ঘুমটা খোলেন, তা নাহলে পরে আমি আপনারা দেখবো কিরাম করে। ও ও না, আমার বিশ্বাস হচ্ছে না, বুঝেছেন? আমার কোনোভাবে বিশ্বাসই হচ্ছে না যে আমি আপনারে বিয়ে করেছি। মানে হয়েছে কি, আমি তো অনেক দিন ধরে এরকম একটা স্বপ্ন দেখেছি, তো স্বপ্ন দেখতে দেখতে স্বপ্ন দেখার অভ্যাস হয়ে গেছে এবং আমি বুঝেছি আমার স্বপ্ন বোধহয় স্বপ্নই থেকে যাবে, কোনোদিন পূরণ হবে না।
পূরণ হয়েছে?
পূরণ হয়েছে কি, পূরণ হয়ে উপসায় পড়তেছে। আচ্ছা, আমি তো এই বিষয়ে অনেকদিন ধরে স্বপ্ন দেখেছি, সাধনা করেছি, তারপরে আপনার পাইছি, কিন্তু আপনি আমারে বিয়ে করলেন কিসের জন্য বলেন তো?
এখনই জানতে চান?
খুব শুনতে ইচ্ছে করতেছে, বলেন না।
আপনি একজন সহজ সরল এবং ভালো মানুষ, সেজন্য।
আপনি আমার তো ভালো মানুষ করছেন, কিন্তু আমার জীবনে দুটো অপরাধ আছে, যখন মনে হয় আমার এত খারাপ লাগে, বুঝেছেন? আমি আসলে ভালো মানুষ না।
কি করেছেন?
অবশ্য আপনি আমার স্ত্রী, সব খুলে বলাই ভালো, তাই না? মানে হয়েছে কি, তা না ছোট, বুঝেছেন, ক্লাস এইটে পড়ি। আমাদের পাশের বাড়ি একটা খেজুর গাছের রস নামায় নিয়ে এসেছিলাম, তার মানে আমি একটা চোর
এইটুকুই?
না। তারপরে যেটা করেছি সেটা আরো জঘন্য অপরাধ, বুঝেছেন? ওই যে রসের কলস নামায় আনলাম, রস তো খেয়ে ফেলেছি। করেছি কি, কলসের ভিতরে পুকুরের পানি ঢুকে তারপরে আবার ওই খেজুর গাছে টাঙায় রেখে আসেছি।
এটা করেছেন কেন?
আমি চালাক না, যাতে তারা বুঝতে না পারে যে আমি চুরি করেছি। কিন্তু পরে যা হয়েছে তা কিরাম করে কব আপনারে, মানে ওই বাড়ির লোকজন তো ওই পুকুরের পানিরে রস মনে করে খাইছে, চারজনের ডায়রিয়া হয়েছিল, বুঝেছেন? মনে করলেই এত খারাপ লাগে যে কাজটা আমি কেন করেছি।
শোনেন, ছোটবেলায় এরকম অপরাধ সবাই করে থাকে, এটা কোনো ব্যাপার না।
সেটা ঠিক আছে, আপনি আমারে ভালো মানুষ বললেন, বুঝলাম, কিন্তু আপনি যে আমার কি দেখে বিয়ে করলেন আমি তো বুঝতে পারিনি, একটু ভাঙিয়ে বলবেন আপনি?
এখনই বলতে হবে?
বলেন না।
আমি একজনকে ভালোবাসতাম,
মরে গেছে না?
মরেনি, বেঁচে আছে। তার সাথে আমার প্রায় ঝগড়া লাগতো, খুব ছোটখাটো ব্যাপার নিয়ে।
ও
তার মেইন প্রবলেম ছিল সে অনেক সন্দেহবাদী, আর সন্দেহ নিয়ে তো রিলেশন কন্টিনিউ করা যায় না। তারপর আমাদের সম্পর্কটা একটা সময় ভেঙে যায়, আমি সুইডেন চলে যাই।
ও
সেখানে যাওয়ার পর ওইখানেও আমার একটা বাঙালি ছেলের সাথে পরিচয় হয়, ভদ্র, মেধাবী।
তারপর আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা বিয়ে করব। আমাদের এঙ্গেজমেন্টও হয়ে যায়। বিয়ের ঠিক একদিন আগে আমি জানতে পারি বাংলাদেশে তার বউ আছে।
কি করছেন আপনি? ওর তো জুতোয় গালের দাঁত খুলে ফেলানো উচিত ছিল।